না*জিয়া এলাহি খান, তুমি এমন কুত্তা ভোগছ, তোমার পেছনে তোমার গলার পাট্টিটা দিয়ে একজন দাঁড়িয়ে আছে, মালিক দাঁড়িয়ে আছে বলে তুমি ভুগছো। তোমার পেছনে মালিক না থাকলে তুমি চিল্লাতে পারতে না। বড় কষ্ট লাগে। তো কেউ চিনে না তোকে, গলির কুত্তা পর্যন্ত চিনে না। আল্লাহর কৃপায় ইয়াসিনকে গোটা Bharatvarsha, Bangladesh, Pakistan, Malaysia, Indonesia, Arab, Kuwait, Qatar সবাই চিনে। আর তোকে খালি চিনে কারা? গোবরখোর আর মুতখোর। ইয়াসিনকে আপনার পাকিস্তানের একজন ক্রিকেটার খ্রিস্টানদের ইউসুফ ইউহানা, এখন তার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, কালমা পড়ে মুসলমান হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তাকে কেউ তলোয়ার লাগায়নি, ইসলাম কবুল করে নিয়েছে। আপনি কার কথা শুনছেন? দু চারটা পাখণ্ডি বাবা দু চারটা পাখণ্ডি কথা বলছে নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আপনি তার কথা শুনছেন? জেনে রেখে দিবেন, এইগুলো হচ্ছে পাখণ্ডি লোক, এদের কোনো সমাজে মূল্য নাই। আপনি এদের কমেন্টগুলো পড়ে দেখবেন, বেশিরভাগ লোক এদিকে গালি দেয়, খারাপ মন্তব্য করে। জ্যোতি নরসিংহা যে প্রতিনিয়ত গালি দেয়, এই লোকটা, এই যেমন আপনার কলকাতার একটা উকিল না কি নাম, উকিল কে যে বানিয়েছে জানি না, না*জিয়া এলাহি খান, প্রতিনিয়ত গালি দেয় ইসলামকে, কোরআনকে, দাড়িকে, টুপিকে, মৌলবিদিকে গালি দেয়। আমি সেদিনে দুটো কথা বলেছি, আমার ভিডিওটাকে কাটিং করে আবার ছেড়েছে। সে বলেছে এ মৌলবি বলছে আমাকে বাংলা থেকে তাড়াবে। আমি বললাম আমার বোন ভালো করে বাংলাটা বলা শেখ, তোর কথাতেই মানুষ জানে তুই দুয়াজলা মাল, না বিহারি না বাঙালি, অরিজিনালি বিহারি, তুমি তো বাংলাই বলতে পারো না। বাঙালির বাংলা শুনে বোঝা যাবে। আচ্ছা, কোন চোর বলে যে আমি চোর নয়? শুনেছেন? এ কোন চোর বলে যে আমি চোর নয়? আচ্ছা, চোররা বলে এরকম যে আমি চোর নয়? চোর কেউ বলবে? সে বলে আমি চোর নয়। কোন চোর বলে না আমি চোর। এই মেয়েটা দেখছি হাতে একটা টাট্টু করেছে আরবি লেখা, দিয়ে দেখাচ্ছে আমার হাতে আরবি লেখা আছে, আমি মুসলমান আছি। তুই নাই বলিস তো তোকে লেখে দেখাতে হচ্ছে, তুই মুসলমান নস, যার কারণে তোকে লেখে দেখাতে হচ্ছে। আর আল্লাহর কৃপায় আমার পরিচয় দেয়া লাগবে না। বলছে আমাকে গালি দিয়ে ভাইরাল হতে চায় আমার নাম নিয়ে। তোকে তো কেউ চিনে না, তোকে গলির কুত্তা পর্যন্ত চিনে না। আল্লাহর কৃপায় ইয়াসিনকে গোটা Bharatvarsha, Bangladesh, Pakistan, Malaysia, Indonesia, Arab, Kuwait, Qatar সবাই চিনে। আর তোকে খালি চিনে কারা? গোবরখোর আর মুতখোর।
ইয়াসিনকে সবাই চিনে, এ নিজেকে আমাকে গালি দিচ্ছে, বলছে ঝাপ্পড় মারব, কত বড় আসপর্দা। আর আমি বলছি, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, তুমি খালি প্রশাসন ঠিক করো, কলকাতার যে কোনো হলেতে বসবে, আমার মিডিয়ারা থাকবে, তোমার মিডিয়া থাকবে, আমি আমার পঞ্চাশটা মিডিয়া নিয়ে যাব, লাইভ হবে। আর আমি ইয়াসিন যদি প্রমাণ করাতে না পারি যে তুমি মুসলমান নও, সেই দিন থেকেই আমি পশ্চিম বাংলায় বক্তব্য দিয়া ছেড়ে দেব। আমি কোরআনের দলিল দিয়ে, কোরআন আর হাদিস নিয়ে বসে আমি এই নাজিয়া ইলাহি খানকে প্রমাণ করে দেবো এটা মুসলমান নয়, এটা চ্যালেঞ্জ। এও হচ্ছে ওই তসলিমা নাসরিনের মতনই হারামের আওলাদ। তসলিমা নাসরিন তাকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে, কিন্তু জন্ম নিয়েছে বলছে মুসলিম ঘরে। শুনেলেন, একটা বইয়ের নাম হচ্ছে লজ্জা। বইটার নাম কি বললাম? লজ্জা। এটার লেখক হচ্ছে তসলিমা নাসরিন। সেই বইয়েতে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। এটা নিজে লিখেছে। যে নিজের পরিচয় নিজে দিচ্ছে যে সে হারামের আওলাদ, তাকে বলা কি লাগে? আর শুনেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতজন গালি দেয় হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট সে হালালের হতে পারে না, সে হারাম সন্তান। যতজন গালি দেয়, যতজন দিয়েছে। কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়, কটায়? কুকুর চিল্লায় কটা কন্ডিশনে? দুটো। এক, যখন কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায়। তৃতীয়, কুকুরের মালিক যদি পেছনে দাঁড়িয়ে থাকে তখন কুকুর চিল্লায়। কলকাতায় দেখবেন সকালবেলায় বড় লোকরা গলায় চেনটা ধরে আছে কুকুরের বেলটা, সাথে করে র্যাপ রাইট করতে যাচ্ছে, মর্নিং ওয়াক। লোক দেখলেই সেই কুকুরটা কিন্তু ভৌ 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 করে চিল্লায়। সে জানে মালিক দাঁড়িয়ে আছে, আমাকে মারতে পারবে না। কিন্তু রাস্তার একটা কুকুর যদি চিল্লায় তাকে লোকে পাথর মারবে না মারবে না? ছাই। ওই জন্য রাস্তার কুকুর মানুষ দেখলে চিল্লাই না। समझदारों के लिए इशारा काफी है। कुत्ता दो कंडीशन में भौंकता है, एक तो वो पागल हो चुका है, दूसरा उसका मालिक पीछे खड़ा है। ইয়াসিন আল্লাহর গোলাম, আমি কোন রাজনৈতিক দলের গোলাম নই। আর তুমি নাজিয়া ইলাহি খান, তুমি এমন কুত্তা ভোগছ, তোমার পেছনে তোমার গলার পাট্টিটা দিয়ে একজন দাঁড়িয়ে আছে, মালিক দাঁড়িয়ে আছে বলে তুমি ভুগছো।
তোমার পেছনে মালিক না থাকলে তুমি চিল্লাতে পারতে না। বড় কষ্ট লাগে, প্রতিনিয়ত আলেম দিকে গালি, কোরআনকে গালি, কোরআনের বিরুদ্ধে কথা, আর সে বলছে আমি মুসলমান আছি। বড় দুঃখের বিষয়, এরা গালি দিচ্ছে আর আপনারা মনে করছেন ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে। এই কজনের জন্যে আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনে আল্লাহ নিজে ওয়াদা করেছে। আল্লাহর ওয়াদা কি আছে? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনটা দেখছেন, এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছেন। যদি মনে করেন এই কোরআনটা জুজদানের মধ্যে লেপটি আলমারিতে রেখেছি, আমি কোরআনের হেফাজত করছি, ভুল। এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছেন, আল্লাহ নিজে কোরআনে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে নিয়েছেন। যদি বলেন কি করে, তার জন্য আপনাকে সকালবেলায় উঠে মোসেমপুর মাদ্রাসায় যেতে হবে, সুজাপুরে যেতে হবে, দলিল পেয়ে যাবে। এই কোরআনটাকে আল্লাহ তাআলা এই কাগজের মধ্যে হেফাজত করেন। আপনি বলুন, যদি এই গ্রামে বন্যা চলে আসে, সব ঘর ডুবে যায়, এই কোরআনগুলো ডুববে না ডুববে না? নষ্ট হবে না হবে না? নষ্ট হয়ে যাবে, কাগজগুলো পচে যাবে এগুলো। কিন্তু আল্লাহর কসম, তারপরও কোরআনকে মিটবে। দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা এই ভারতের মাটিতে। গুজরাটের গোমতী নদীর তীরে দশ থেকে কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়েছে আগুন ধরিয়ে ইংরেজরা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো এই কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়ে আর কুড়ি কোটি কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দিবে, তো এটা তোমাদের স্বপ্ন। বললে কেন? এই কোরআনকে আল্লাহ এই কাগজের মধ্যে হেফাজত করেননি, আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। তাহলে শোনো, এই কোরআনটা একটা হাফিজে কোরআন নিয়ে এসে দাঁড় করিয়ে দেন, তিরিশ পারা কোরআন একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ গেঁথে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সিনে থেকে কখনো কোরআন মিটবে? মিটবে না। আর এরা বলছে কোরআনকে মিটিয়ে দেব। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলছেন, ইসলাম কো মিটা দুঙ্গা, इस्लाम मिट जानी चाहिए, करुणा की तरह मिट जानी चाहिए। मेरे दोस्त, आप तो सीएम हैं, बड़ी दुख की बात है, आप इतिहास नहीं पढ़े, आप स्कूल गए नहीं। अगर स्कूल गए हैं तो एक मर्तबा सोच लो, दुनिया का इतिहास उठाकर देख लो। फिराउन आया था मूसा नबी को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम आए हो इस्लाम को मिटाने, तुमसे पहले तुम्हारे नाजायज बापों ने भी कोशिश किया था, लेकिन हिंदुस्तान से इस्लाम को मिटा ना पाया। যারা চাইছে মিটিয়ে দেবো, আল্লাহর কসম করে বলছি, রসুলের হাদিস শুনেলেন, এমন একটা দিন আসবে যেদিনে ইমাম মেহেদী আর তার সৈন্য যুদ্ধ করবে, আল আকসাই ঝান্ডাটা গাড়বে, আর গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা উড়ে যাবে, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার চিঙ্গারি শুরু হয়ে গেছে, বিসমিল্লাহ। তার এক নম্বর চিঙ্গারি আজকে উঠে গেছে, সেটা হচ্ছে সিরিয়ার বাশার আল আসাদের পাখান্ডি সরকার, জালিম সরকারকে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে। সে দেশ থেকে লাপাতা তার পরিবারকে নিয়ে। আর যারা বিদ্রোহ ছিল দেশের, কতগুলো বাচ্চা আপনাদের মনে আছে, আমেরিকা সেই বিদ্রোহীদের ওপরে বোম ফেলেছিল, কার হয়ে? বাশার আল আসাদের হয়ে। একটা বাচ্চা ছেলে বলেছিল, আমি মরার আগে আমি আল্লাহকে বলে দেব। আজকে কিন্তু আল্লাহ তার আওয়াজ শুনেছে, আর সিরিয়াতে বিজয় উল্লাস হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো একটা দেশ দেখছো, একদিন দেখবে আল আকসাই ঝান্ডা উড়েছে শুধু নয়, গোটা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা চাইছে ইসলামকে মিটিয়ে দেবো, তারা কান খুলে শুনে নাও, इस्लाम मिटने वाला कोई चीज नहीं है, ইসলাম ফैलने वाला चीज है। ইসলামটা মিটে যাবার জিনিস নয়, ইসলাম প্রচারের জিনিস। যত গালি দিবে প্রচার তত বাড়বে। তার একটা দলিল দিচ্ছি, আপনার বুকটা আজকে চওড়া হয়ে যাবে। এটা আমার দলিল নয়, একজন মিডিয়া আজ তাকের অ্যাঙ্কার, তার নাম হচ্ছে আপনার সুধীর চৌধুরী। সে আমাদের দেশের একজন বাবা, বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী, কিছুদিন আগে আওয়াজ তুলেছে, इसको हिंदू राष्ट्र बनानी है। मेरे दोस्त, अपने दिमाग को पहले पढ़ो। সে মানুষকে আমার দেশের হিন্দু ভাইদিকে উত্তেজিত করছে, কি বলে? মুসলমান সে নাতা মত জোড়ো, মুসলমান সে সম্পর্ক মত রাখো। অথচ তাকে মিডিয়া জিজ্ঞেস করছে, মিডিয়ার সামনে সে নিজে বলেছে, মেরা बहन का शादी के वक्त मेरे को मेरे कोई रिश्तेदार ने पैसा नहीं दिया, बल्कि मेरा एक पड़ोसी दोस्त था, वो एक मुसलमान ने बीस हजार रुपया मेरे को दिया था मेरे बहन के शादी के लिए। তোমার বোনের বিয়ে দিয়েছো মুসলমানের টাকায়, আর এখন পয়সা হয়ে গেছে, বাবা সেজেছে, বলছে আর মুসলমানের সঙ্গে মিশো না। এ কত বড় পাখান্ডি। শুধু তাই নয়, সে বেরিয়েছে রাস্তায়, ইস হিন্দুস্তান কো হিন্দু রাষ্ট্র বানানি है। মেরে দোস্ত কিস লিয়ে বল রাহা है? কেন বলছে? একে মিডিয়াওয়ালারা ডেকেছিল, তাকে বলছে শোনো, দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত এই ভারতে কতগুলো মানুষ ইসলামকে গ্রহণ করেছে, কতগুলো মানুষ সনাতনীকে গ্রহণ করেছে, এটার হিসেব। তিনি হিসেব দিলেন তেরো লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তেরো লাখ। আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই ছ বছরে তিরিশ হাজার লোক সনাতন কবুল করেছে। বাবা কিতনা ফরক है? बोले आसमान और जमीन का फर्क है, आसमान और जमीन का फर्क है। এই মোবাইল, ইউটিউব, ফেসবুকের দ্বারা কি ফায়দা হয়েছে বলি। আমি গত বছরে চব্বিশ পরগনায় একটা জলসা ছিল, তো সেখানে ফিস্টুন লাগিয়েছে, আমার ছবিটা দিয়েছে। একটা ছেলে আমাকে ফোন করলো, স্যার আমি আপনার পাঁচ বছর থেকে জলসা শুনছি, আমি ইসলামও কবুল করেছি, আমি নামাজও পড়ি, আমি বাপের একটাই ছেলে, আমি কলকাতায় অমুক কলেজে পড়াশোনা করি, আমি রোজাও রাখি, আপনার সঙ্গে দেখা করব। আমি বললাম চলে এসো আমার সঙ্গে দেখা করতে। আমার সঙ্গে দেখা করলো। সেই জলসায় আমি খানা খেতে বসেছি, সেই সময় সে পৌঁছেছে। আমি বললাম ভেতরে ডাকো, এলো। আমি বললাম খাও আমার সাথে ভাত, খানা খাও। বললে খাবো। আমি বললাম বসো। খেতে বসলো। আমার দস্তারখানে কি কি আছে? গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, মাছ আছে, ডাল আছে, সবজি আছে, ইত্যাদি আছে। আমি বললাম তোমার পছন্দ মতো তুমি খাও। বললো স্যার আমি গরুর মাংস খাই। আমি বললাম খাও, তোমার যেটা ইচ্ছা যাবে তুলে খাও। তো সে গরুর মাংস নিল, মুরগির মাংসও নিল, খাচ্ছে। এরকম গিলাসে এক গিলাস পানি দিয়েছে। সে বলল পানি চাই। পানিটা অর্ধেক খেয়ে অর্ধেকটা নামিয়ে রেখেছে। আমার খাওয়া শেষ, পানির প্রয়োজন, আমি ওই পানিটাই পান করলাম। সে বললে স্যার আমার এঁটোটা আপনি খেলেন। আমি বললাম তুমি হচ্ছে একজন আমার মমিন ভাই। হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা একে অপরের ভাই ভাই। তাই তোমার এঁটোটা কেউ যদি নেশা না করে, তার এঁটোটা একটা মমিন আর একটা মমিনের এঁটো জায়েজ আছে, হারাম নয়। ভালো করে শুনে যান। যদি নেশা করে, কেউ মদ খায়, গাঁজা খায়, নেশা করে, তার এঁটো খাওয়া বৈধ নয়। সেই ছেলেটা বললে, আজকে আমি বুঝতে পারলাম আমার ইসলাম কবুল করা সার্থক হয়েছে। আপনাদের আখলাক আর আপনাদের ব্যবহার যদি এত ভালো হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার কত মূল্যবান ছিল, ব্যবহার কত ভালো ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম ঘৃণা করতে শিখাই না। আপনাকে বাস্তব কথা বলে দিই, আমাদের মসজিদে কটা লাইন হয়? বড় লোকদের আলাদা কাতার হয়, কথা বলে না? গরিবদের আলাদা কাতার হয়? হয় না। আল্লাহর ঘরে একজন ভিক্ষুক যদি উজু করে এসে ফাঁস কাতারে বসে, কোন গ্রামের বড় লোক ধনী বলতে পারবে না তুই ভিখারি পেছনে যা। যদি বলে, সেই বড় লোকের নামাজ আর হবে না। আল্লাহর ঘরে সবাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ নবী খানা খেতে বসেছেন দাস্তারখানা, সঙ্গে কারা আছে? সব মালদার সাহাবী, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শোয়েবা লুতবা, দামি দামি মালদার সাহাবীরা বসেছেন নবীজির দাস্তারখানে। মসজিদে নববীর এক কোণে বসে আছেন গরিব কিতদাস, লোকের বাগানে কাজ করে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বসে চোখের পানি ফেলাচ্ছে যে আমার মতো একজন গরিবকে, কিতদাসকে আল্লাহ নবী কি এই মালদার সাহাবীদের দস্তরখানে ডাকবেন? নবীজি আওয়াজ দিলেন, হে বেলাল হাবশী, তুমি আমার দস্তরখানে না বসা পর্যন্ত আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ডেকে বস করালেন, বসো আমার দস্তরখানে। এত মূল্যবান জিনিস, ইসলামে ঘৃণা নাই, জাত বিচার নেই। আর আপনি চলুন যে কোনো মন্দিরে তিনটে লাইন, ভিআইপিদের আলাদা, মধ্যবিত্তের আলাদা, তার থেকে কম আলাদা। আমাদের দেশে অনেক এরকম পাবেন, মুসলিমদের মধ্যে নাই, আছে এক শ্রেণীর কে পীর। আপনি যান কলকাতায়, চব্বিশ পরগনায়, মালদায়, বর্ধমানে, হাওড়া, হুগলি, বীরভূমে এমন এমন পীর আছে, তাদের কাছে যদি মুলাকাত করতে যান, যে টাকা বেশি দিবে তার সাথে হাতটা জাপটিয়ে ধরে সালাম আলাইকুম, ভালো আছেন ভাই, তার মুলাকাত আলাদা। যে বেচারা গরিব দশ টাকা দিবে, টাকাটা দশ টাকা হয়ে গেছে, তার দিকে তাকাবেন।
জেনে রেখে দিবেন, এইগুলো হচ্ছে পীর নয়, কানা দাজ্জাল আর রসুলের দুশমন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে এক চোখে দেখেছেন, দু চোখ করেননি। যে এসছে সামনে দস্তারখানে বস করিয়েছেন। নবীজি মুনাফেককে পর্যন্ত দস্তারখানে বস করিয়েছেন, নবীজি কাফেরকে পর্যন্ত বস করিয়েছেন। বসো, ঘৃণা করেননি, যার কারণে ইসলাম আপনার কাছে পৌঁছেছে। বদলা নিতে শিখবেন না, বদলা নিতে। আমার মনে পড়ে অনেক দিন আগে আমি এখানে এসেছি, এখানে এই গ্রামে আমি জলসা করেছি। আমি আর গোলাম আহমদ মুর্তজা সাহেবের বেটা ছিল, মনে পড়ে আমার। এই মালদায় আমি তখন বাসে ট্রেনে আসতাম, আমি জলসা করে গেছি। এমন এক জায়গায় গিয়েছিলাম, যদিও নামটা করব না, জলসার স্টেজে বায়ান চলছে।